প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতর অ্যান্ড পাখির হাটে। প্রিয় দর্শক, আমার এক পরিচিত পাখির দোকানে চলে আসছি বড় ভাইয়ের কাছে। আজকে দেখবো ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই এই পাখির নাম কি?
লুটিনো বাজিগার।
ও আচ্ছা, নিচে এক আর এগুলা ভাই লাভবার্ড।
এলবিনো বাজিগার। লাভবার্ড।
প্রিয় দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ লাভবার্ড পাখি, এই জোড়া কত করে ভাই?
ভাই 5000 টাকা জোড়াটা। চা দাম আপনার কিছু দাম কম বেশ রাখা যাবে।
প্রিয় দর্শক 5000 টাকা জোড়া। প্রিয় দর্শক এই জোড়া পড়বে 5000। মাশাআল্লাহ সুন্দর কালেকশন। দেখি আরো কি কালেকশন আছে। প্রিয় দর্শক এই যে দেখেন ভাইয়ের কাছে এগুলা বাজিগার পাখি। দেখেন প্রিয় দর্শক মাশাআল্লাহ ভাইয়ের কাছে বাজিগার পাখির অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে বিভিন্ন কালারের মাশাআল্লাহ। এগুলা পিস কত করে ভাই?
এখানে নিলে ভাই জোড়া 300 করে, জোড়া 700 আর পিস 300।
প্রিয় দর্শক জোড়া পড়বে 700, আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেলের 300।
প্রিয় দর্শক সিঙ্গেল এই বাজিগার পাখির দাম হচ্ছে 350 টাকা, জোড়া নিলে 700 টাকা। পাশাপাশি রয়েছে ঘুঘু পাখি। এই ঘুঘু পাখি কত করে পড়বে জোড়া?
ঘুঘু জোড়া হলো 800।
প্রিয় দর্শক 800 টাকা জোড়া। মাশাআল্লাহ ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। প্রিয় দর্শক আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আমার দর্শক, প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছি আমরা আরো একটা জোড়া রয়েছে।
ককাটেল।
ভাই নাম কি কবুতর পাখি? ও আচ্ছা মাশাআল্লাহ। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা হলো 6000, এটা 7000।
প্রিয় দর্শক এই জোড়াটা পড়বে 6000 টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। ভাই রানিং তো?
জি জি রানি।
প্রিয় দর্শক রানিং জোড়া। নিচে দেখেন আরেক জোড়া আছে মাশাআল্লাহ হোয়াইট কালারের। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা বলেন।
016 0 98 25 773।
016 0 98 25 773। প্রিয় দর্শক ভাই কিন্তু নাম্বারটি দিয়ে দিয়েছে, অবশ্যই আপনারা পাখি সংগ্রহ করার জন্য ভাইয়ের এই নাম্বারে কল করবেন। প্রিয় দর্শক আজকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।